সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হরফ উচ্চারণের স্থানকে কি বলে?
মাখরাজ বলে।
10 নম্বর মাখরাজ কোন?
10 নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া র।
নুন সাকিন কাকে বলে?
জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে।
তানবিন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
মদ্দের হরফ কয়টি ও কি কি?
মদ্দের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া।
মদ্দ মোট কয় প্রকার?
মদ্দ মোট 10 প্রকার।
এক আলিফ মদ কয় প্রকার?
এক আলিফ মদ তিন প্রকার।
কি কি?
আলিফ, ওয়াও, ইয়া। না, না, মদ্দে তবে মদ্দে মদল, মদ্দে লিন।
নুন সাকিন ও তানবিনকে কয় প্রকারে পড়া যায়?
নুন সাকিন ও তানবিনকে চার প্রকারে পড়া যায়।
কি কি?
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
ইমানি মুজমাল অর্থ সহ বলো।
ইমানি মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কুবিলতু জামিআ আহকামিহি। ইমানি মুজমালের অর্থ, আমি ঈমান আনিলাম সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম।
1 নং হাদিস।
1 নং হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
তোমার 2 নং।
2 নং হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
দোয়ায়ে মাসুরা।
দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
সূরা ফাতিহা বলবো আগে, শুধু বলবো, বলো। সূরা ফাতিহা বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অনুবাদ।
আউযু বিল্লাহ।
শুধু অনুবাদটা বলো। আমি তো কইছি আউযু বিল্লাহ। বিতাড়িত শয়তান।
বিতাড়িত শয়তান হইতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করিতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিতেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা।
মাশাআল্লাহ। উজু ভঙ্গের কারণ কয়টি?
উজু ভঙ্গের কারণ সাতটি।
ঠিক আছে, দাও।
সালাম।